পেঁয়াজের বাজার হঠাৎ বৃদ্ধি এবং আমদানি কম, ব্যবসায়িকরা জানিয়েছেন চাহিদা ব্যাপক। পেঁয়াজের চাহিদা ব্যাপক থাকলেও এদিকে রসুনের বাজার বৃদ্ধি হয়েছে পেঁয়াজের সাথে সাথে, এবং আদার বাজার কেমন রয়েছে সেটাই জানিয়ে দিয়েও যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কি নাম আপনার?
রঘুনাথ ঘোষ,
আচ্ছা, আমরা কোথায় আছি?
শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার ঢাকা আছি। শ্যামবাজার যে পেঁয়াজগুলো আপনারা বিক্রি করছেন এবং আপনাদের সাথে ব্যবসায়িক জড়িত আছে, কেমন বুঝতেছেন এই পেঁয়াজের বাজার এক সপ্তাহের ব্যবধানে কয় টাকা বাড়ছে?
এক সপ্তাহ বাড়ে নাই তো, ওই আগে 42-43 ছিল, 35 ছিল। এটা কাঁচামাল তো, এটা কোয়ালিটির উপর নির্ভর করে। আমদানি বেশি হলে কমে যায়, আমদানি কম থাকলে বাইরে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কোয়ালিটি এবং আমদামের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আজকে শ্যামবাজারে পেঁয়াজ সর্বোচ্চ উচ্চ বাজার কত চলছে একটু জানাবেন?
উপর বাজার নিচে 45, উপরে 50।
উপরে 50। এখন এই বাজার পরিবর্তন হওয়ার সম্ভাবনা শুধু আর একটু আছে নাকি এভাবে থাকবে?
এটা সামনে রোজা আছে, মানুষের একটু চাহিদা বেশি থাকতে পারে, এই জন্য দাম বাড়তে পারে।
এছাড়া বাড়বে না।
না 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 না
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি রমজান না হতো তাহলে বাড়তো না, তাই না?
না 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 না। এখন মানুষের রমজান সবসময় একটু বেশি খায় সবাই, প্রয়োজনের থেকে বেশি লাগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রয়োজন হচ্ছে একটু বেশি লাগে।
বেশি লাগে।
আচ্ছা, আর হচ্ছে যে আজকের যে বাজারে এই যে মোটা পেঁয়াজ বড় বড়, এগুলো কত বিক্রি করলেন?
এগুলো 50 টাকা।
50 টাকা বিক্রি করেছেন। এবং এই যে মোটা পেঁয়াজগুলো আসতেছে, এগুলো কোথা থেকে আসলো?
এটা মেহেরপুর।
মেহেরপুর থেকে এসেছে এই পেঁয়াজ, না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আদা,
আদা ওটা 70 টাকা,
আর যেটা ভালোটা কত চলছে?
আর ওটা 108 টাকা।
108 টাকা। আর হচ্ছে যে চায়না রসুন কত চলছে?
চায়না রসুন আসছে 148-50। আমাদের নাই দেশি রসুন নতুন আজকে 90 টাকা।
148.50। দেশি রসুন কত চলছে? 90 টাকা। পেঁয়াজের হাটের খবর নিয়েছেন?
না, আজকে হাটের খবর নেই।
হাটের খবর নেন নাই। গত এক সপ্তাহে বাজার কেমন ছিল পেঁয়াজ একটু জানাবেন?
এক সপ্তাহ আগে বাজার কম ছিল, 35, 36, 37।
আর এই সপ্তাহে এসে কত কত ছিল উপরে?
এই সপ্তাহে সেটুকু বেশি হয়েছে। উপরে উপরে আসলে 40 টাকা, নিচে 35 টাকা। আর এই সপ্তাহে এসে হয়েছে 45 টাকা, উপরে 50 টাকা
50 টাকা পেঁয়াজের বাজার।
পেঁয়াজের বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সামনে তো ব্যাপারীরা আসা শুরু করবে।
হ্যাঁ, ব্যাপারে এখন হালি বেচ লেগে যাবে আর কিছুদিনের মধ্যেই, তাহলেই বাজার একটু কি হবে।
আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজ কতদিন থাকবে বাজারে?
মুড়ি কাটা না থাকবে না, এখন তো 5-10 দিন থাকতে পারে। হালি উঠে গেছে তো
হালি উঠে গেছে। আচ্ছা, হ্যাঁ, কি সব ক্লোজ মানে?
কলোস, এখন মুড়ি কাটা থাকবে না, আস্তে আস্তে কমে যাবে।
আচ্ছা, তার মানে হালি পেঁয়াজ শুরু হবে।
এখন হালি বেচ শুরু হয়ে যাবে।
ভারতীয় পেঁয়াজ কি লাগবে কিনা?
না, এটা লাগবে না, দেশি পেঁয়াজ তো আছে, দেশি পেঁয়াজই আছে।
দেশি পেঁয়াজ আছে, তাহলে দেশি পেঁয়াজ থেকে ভারতীয় পেঁয়াজ কেন সরকারে আমদানি করে?
এখন সরকারের ওটা ব্যাপার, এখন যদি সরকার দেখে বাজার বাইরে সামনে রমজান, চাহিদার থেকে আমাদের দেশে দরকার হতে পারে, বাজার উঠলে অনেকেই পাবে, এই জন্য।
আপনারা ব্যবসায়িক, আমি একজন দেশের গভর্নমেন্ট, একটা স্বাভাবিকভাবে বলতেছি, আমি ধরেন আমি গভর্নমেন্ট, আমার দেশে কি লাগবে না না লাগবে, যে যে পেশায় আছে আমি তার কাছে যাইতে হবে, যাইতে হবে।
হ্যাঁ, যে জানতে হবে। আমাদের দেশে এখন এলসি না আনলেও চলবে, যে পেজ আছে সামনে দেশি পেজ দিয়ে চলে যাবে।
জি,
এই 5 টাকা বাড়বে, 5 টাকা কমবে।
আমি যদি আপনার কাছে না আসি তাহলে তো আপনার বাজার অ্যানালাইসিস সম্পর্কে আমি জানবো না, আপনার বাজার কত যাচ্ছে, বাজারে পেঁয়াজ লাগবে কি লাগবে না।
না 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 না, পেজ লাগবে না। এখন খুচরো বাজারে একজন যদি 80 টাকা বেচে, ওটা তার বাজার না।
না না না।
পাইকারি বাজার দেখতে হবে, পাইকারি বাজারের সাথে খুচরা বাজারের মিল আছে নাকি এইটা দেখতে হবে, মনিটরিং করতে হবে।
আচ্ছা, কিন্তু আমাদেরকে মনিটরিং করা হয়?
তা আমি বলতে পারি না।
এলসি দেওয়ার সময় কি মনিটরিং করা হয়েছে এবছর, দেখছেন?
আসছিল মনে করি মাঝে সাঝে আর আসে, ভোক্তা অধিকার থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।
আচ্ছা।
প্রিয় দর্শক, এবং যে মূল্য তালিকা ছিল শুধু কেবল আজকের জন্যই।